আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আলোচনা করব সার্বিয়াতে যাওয়ার আগে কী কী জিনিস নিয়ে যাবেন এবং কোন কোন কাজের চাহিদা বেশি। তাহলে বন্ধুরা সঙ্গেই থাকুন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে রেডি রাখবেন পাসপোর্ট, এটা কিন্তু অবশ্যই প্রয়োজন, প্রয়োজনীয় কাগজপত্র, সেই সাথে মনে করে নেবেন এয়ার টিকিট। এছাড়াও যাদের সমস্যা আছে তারা নিতে পারেন মেডিসিন, সেই সাথে শুকনা খাবারও নিয়ে যেতে পারেন, এমনকি নিতে পারেন পা মোজা, কারণ শীতের সময় প্রয়োজন। প্যান্ট অবশ্য অবশ্যই লাগবে এবং হাত পা মোজা কিন্তু অবশ্য অবশ্যই লাগবে। সেই সাথে নিতে পারেন পানির বোতল। আর একটা জিনিস, শীতের জ্যাকেট, এটার কি মাইনাসের জ্যাকেট অবশ্য অবশ্যই নেবেন। সেই সাথে নেবেন ব্রাশ, একটি ব্যাগ নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ ব্যাগ অবশ্যই প্রয়োজন। এমনকি শীতের টুপি নেবেন, সেই সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন চিরুনি, কারণ সার্বিয়াতে যখন শীত পড়ে তখন কিন্তু তাপমাত্রা প্রায় মাইনাসে চলে আসে, আর মাইনাসে চলে আসলে কিন্তু প্রচণ্ড শীত লাগে। আর এই প্রচণ্ড শীতের মধ্যে কিন্তু আপনাদের যে জ্যাকেটের প্রয়োজন হবে, এটা কিন্তু মাইনাসের জ্যাকেট মনে করে নিয়ে যাবেন। আর সেই সাথে মাথার যে টুপি আছে, শীতের টুপি যেটা আর কি বলে, সেটা অবশ্য অবশ্যই নেবেন। প্যান্ট, জুতা এগুলো অবশ্য অবশ্যই নেবেন। হাত মোজাও কিন্তু অবশ্য অবশ্যই নিয়ে যাবেন। আর এগুলো সাধারণত বাংলাদেশ থেকে কিনে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ বাংলাদেশ থেকে কিনে নিয়ে গেলে আপনার টাকাটা খরচ আর কি কম হবে। আর যদি আপনি ওই দেশ থেকে এগুলো কিনতে চান, সেক্ষেত্রে আপনার খরচ কিন্তু অনেক বেশি হয়ে দাঁড়াবে, তো টাকাটা অনেক নষ্ট হবে আর কি। কনস্ট্রাকশন সাইডের যে কোনো কাজের উপরে যেতে পারেন। এছাড়াও কার ওয়াশের কাজেও কিন্তু এই দেশে ইচ্ছা করলে আপনি যেতে পারবেন, কারণ কার ওয়াশের কাজের চাহিদা কিন্তু এদেশে অনেক বেশি পরিমাণে আছে। যারা আর কি কার ওয়াশের কাজ জানেন তারা কিন্তু ভালো মানের বেতন পাবেন, আর যারা কার ওয়াশের কাজ জানেন না তারা সাধারণত হেল্পার হিসেবে কাজ করতে পারবেন। তবে কাজ জেনে যাওয়াই অনেকটা ভালো, কারণ বেতনটাও ভালো পাবেন, ফ্যাসিলিটিও অনেক বেশি পাবেন। কারণ কার ওয়াশের চাহিদাটা এদেশে বেশি পরিমাণ আছে। তবে বাংলাদেশে অনেক ভাই বোন আছে যারা সার্বিয়াতে কাজ করতে যায়, তারা অনেকে আবার কার ওয়াশে কিন্তু গিয়েছে, তারা ভালো মানের বেতন পাচ্ছে, এটা জানতে পারছি। এছাড়াও যেতে পারেন হোটেল রেস্টুরেন্টের কর্মী হিসেবে, কারণ হোটেল রেস্টুরেন্টের কর্মীরও কিন্তু অনেকটা মূল্যায়ন আছে, আর এর কাজ পারলেও কিন্তু ভালো মানের বেতন পাওয়া যায়। বেতনের ছাড়াও কিন্তু হোটেল থেকে কিন্তু টিপস পাওয়া যায়। এছাড়াও আপনারাও সার্বিয়ানদের কোনো বাড়ির একটি কাজে যেতে পারেন, যেমন কোনো একটি বাড়ির বিষয় নিয়ে যদি যান, সেক্ষেত্রে বাড়ির হাউসকিপার হিসেবে কাজ করতে পারবেন, ক্লিনার হিসেবেও কাজ করতে পারবেন। অনেক সময় বাড়িতে বৃদ্ধ লোক বসবাস করে, তাদের দেখাশোনার জন্য অনেক সময় বাংলাদেশ থেকে লোক নিয়ে থাকে। খামারের কোনো কাজের উপরেও যেতে পারবেন ভিসা নিয়ে, যেমন গরু, ভেড়া, ঘোড়ার খামারেও।
কৃষিকাজেরও এদেশে ভালো চাহিদা আছে, তবে কৃষি বিষয় নিয়ে যদি যেতে চান তাহলে এই সার্বিয়াতে যেতে পারবেন। কৃষি বিষয়ের বেতনটাও অনেক রকম হয়ে থাকে অনেক সময়, যেমন কিছু সময় আছে গার্ডেন বা শস্য ক্ষেতে কাজ করতে হয়, তো বেতনটা বিভিন্ন রকম হয়ে থাকে। অনেক সময় আছে ফলমূলের বাগান, সেখানেও কিন্তু অনেক সময় কাজ করতে হয়।
अभी भी मज़ा आता है इसको मैं तो वेडिंग कराऊंगा प्री वेडिंग।
আর এই বেতনটা বিভিন্ন বেদে বিভিন্ন রকম হয়ে থাকে। তবে আপনার যদি কাজের অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে বেতন কিন্তু অনেকটা বেশি পাবেন।
चलो चलते हैं। बहुत प्यारा बात है।
আর কাজের অভিজ্ঞতা না থাকলে আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ করতে পারবেন।
ये कलर इसलिए आता है, ग्रीन भी है, येलो भी है, नीला भी मिल रहा है।
এছাড়াও যারা কৃষি বিষয়ের উপরে ডিপ্লোমা করছেন বা এরা কৃষি অফিসার হিসেবে ওই দেশে কাজ করতে পারবেন।
फिर सुबह और शाम के टाइम पे ना इस टाइम और सुबह का सन।
বিভিন্ন ধরনের শস্য খেতে, যেমন আঙ্গুর বাগান আছে, মালটা বাগান আছে, বিভিন্ন ধরনের নার্সারি আছে, গার্ডেন আছে, এখানেও কিন্তু কাজ করতে পারবেন। গ্রীষ্মকালীন সময় মাঠে কাজ করা সহজ হয়, কিন্তু শীতের সময় বাইরে কাজ করা একটু কষ্টকর হয়ে পড়ে অনেক সময়, কারণ শীতের সময় তাপমাত্রা মাইনাসে কিন্তু চলে আসে। তাই এই জন্যই বলছি শীতের পোশাকগুলো অবশ্য অবশ্যই নিয়ে যাবেন। কৃষি বিষয়ের পাশাপাশি যেতে পারেন একজন ক্লিনার হিসেবে সার্বিয়াতে। ক্লিনারেরও কিন্তু ভালো বেতন আছে এদেশে। সবচেয়ে মজার বিষয় হলো হোটেলে যদি ক্লিনার হিসেবে যেতে পারেন তাহলে অনেক সময় ক্লিন করার সময় কিন্তু টাকাও পাওয়া যায়।
हमनी और तकबे न करियो।
हाँ, बेदाना के भइल बा उ।
ए बेसी खुश मत हो, मछरी नहीं बेसी।
खाली ना टूटल रहित नु।
हाँ, एगो मछरिया करी जन कहाँ बाटे रे?
तीन चार गो मछरी सब पास
और पेटिया वाला मछरिया कहाँ बारे? पेटिया वाला कहाँ भैया?
डंटिया पर जौन भाग के बच गइल बा बिगड़तवा आसिल उ बा ना त रोह नहीं।
ए बुआ हट जाओ। देखो एगो गणास के तौर पर देखला उ।
जा एगो भागल।
এই মাছ ধরা, মাছ প্যাকেটিংয়ের কাজেও যেতে পারেন, এমনকি ফিশ কাটিংয়েও অনেক সময় সার্বিয়াতে লোক নিয়ে থাকে বাংলাদেশ থেকে। তাই অনেক বাংলাদেশি ভাই আছে, অনেকে ফিশ কাটিং করে বা মাছ ধরে বা ফিশ প্যাকেজিং করে, এসব কাজের উপরেও কিন্তু এদেশে যাওয়া যায় এবং অতি সহজেই ভিসা পাওয়া যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।